হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বাচ্চা, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় ছেলে, ছোট বাচ্চাকে ইয়া বুনাইয়া বলে, হে আমার প্রিয় বাচ্চা, ইহফাজিল্লাহ, আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করো, ইয়াহফাজকা, রব তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহর হুকুমে চোখ হেফাজত করো, আল্লাহর হুকুম মতো কান হেফাজত করো, আল্লাহর হুকুম মতো জবানের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো হাতের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো কানের পায়ের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো সময়ের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো লজ্জাস্থানের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো মাল কামাও, আল্লাহর হুকুম মতো মাল খরচ করো। সুবহানাল্লাহ বলে না? কি মাল খরচ করো কি আর কামাই করো কি? ইহফাজিল্লাহ, লম্বা হাদিস। ইয়া বুনাইয়া ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, এবার বলে ওয়াহফাজিল্লাহ, আল্লাহকে হেফাজত করো। ইয়া তাজিদহু তুজাহাকা, তুমি তোমার সামনে আল্লাহকে পাবা। সুবহানাল্লাহ। কি বলছে? আল্লাহকে হেফাজত করো, বলে তোমার সামনে তুমি আল্লাহকে পাবা। আহ আহ, কি শব্দ না? ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কোনো কিছু লাগে তো আল্লাহর কাছে চাইবা। এবার বলে ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি সাহায্য লাগে তো আল্লাহর কাছে চাইবা। এবার কি বলে? ওয়ালাম, হে প্রিয় বৎস শুনো শুনো শুনো, লাউ আন্নাল উম্মাতা কাদ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাই, যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ তোমার কোনো উপকার করবে বলে যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ তোমার কোনো উপকার করবে বলে যদি একত্রিত হয়, লা ইয়ানফাউকা বিশাই, তোমার কোনো এক জাররা উপকার করতে পারবে না, ইল্লা মা কাতাবাহুল্লাহ, আল্লাহ যে পরিমাণ লিখে রাখছেন সেটা ছাড়া। কি শুনলেন? ওয়াইদা ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাই, যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ একসাথে জমা হয় তোমার কোনো ক্ষতি করবে বলে, লা ইয়াদুররুকা বিশাই, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ যদ্দূর লিখছেন এর বাইরে।
বলে না। কথা কি সহজ না কঠিন? কিন্তু আসলে বিষয়টা কি, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি তোমাকে উপকার করার চেষ্টা করে, আল্লাহ তাআলা যদি না করেন কিছু হবে না। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তাআলা যদি ক্ষতি করতে না চান তোমার হবে না। তোমার জন্য তদ্দূরই হবে যদ্দূর রব দিতে চান। সুবহানাল্লাহ বলে। ওই রবকে কেমনে ভুলে যায়? এবার দেখেন, দেখেন আরেক সূরা, মাশাআল্লাহ, ধরেই পেয়ে গেছে। দেখেন দেখেন, আরে আরে কিছুই পারলাম না রে জীবনে রে, জীবনে কিছুই করলাম না রে। হ্যাঁ, জীবনে কি কিছুই করলাম না, জীবনে কিছুই পারলাম না। পারছেন খালি পান খাইতে। জীবনটা বরবাদ করছে পান খাইতে খাইতে। না, এমন কথা সে খায় না পান। হ্যাঁ, খায় না, খায় না। আল্লাহ, সূরা ফাতির, সূরা ফাতির, সূরা, হ্যাঁ আচ্ছা, মনে করছি হুদ, হুদ না ফাতির। দেখেন, হ্যাঁ, সূরা ইয়াসিনের আগে দেখেন, দেখেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা। আমি আল্লাহ যদি রহমতের কোনো দুয়ার খুলে দেই, পৃথিবীর কেউ বন্ধ করতে পারে না। সুবহানাল্লাহ। আর কি বাংলা কইতো? হ্যাঁ হ্যাঁ, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা। আমি যদি রহমতের কোনো দুয়ার খুলে দেই, পৃথিবীর কেউ বাঁধতে পারে না। ওয়ামা ইউমসিক, আমি যদি রহমতের কোনো দুয়ার বন্ধ করে দেই, ফালা মুরসালা লাহু মিন বাদিহি, এটা আর কেউ খুলতে পারে না। সুবহানাল্লাহ বলে না। আমি যদি রহমতের দুয়ার খুলে দেই, কেউ আর বন্ধ করতে পারে না। আমি যদি আযাবের দুয়ার খুলে দেই, কেউ বন্ধ করতে পারে না। আমি যদি কোনো কারোর জন্য আযাবের দুয়ার খুলে দেই, পৃথিবীতে আর কেউ বন্ধ করনেওয়ালা নাই। হাজী সাহেব আমার কাছে আসে, আল্লাহ, আমি যদি আযাবের দুয়ার খুলে দেই, আর কেউ বন্ধ করতে পারে না। আমি যদি রহমতের দুয়ার খুলে দেই, আর কেউ বন্ধ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে কে করনেওয়ালা জাত? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন। আমি যদি কোনো মানুষ, আপনাদের চৌমুহনী একটা চুল ছিঁড়ছে কারোর, লেকিন মিডিয়া সয়লাব, মিডিয়া তুফান তুলতেছে, মিথ্যা কথার তুফান, মিথ্যা কথার কি বলেন, মিথ্যা কথার তুফান তুলতেছে। লেকিন রব্বে করিম তো, রব্বে করিম বলেন আমি ছাড় দেই, ছেড়ে দেই না। বলেন আমি কি দেই? ওমাহিলহুম কালিলা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওয়া আকিদুহুম কাইদা, আমিও ষড়যন্ত্রের জবাব দেই। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। সুবহান। আচ্ছা, শব্দটা কদ্দূর, একটা বাক্য, ওয়া আকিদু কাইদা, তারাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্রের জবাব দেই। আমি ষড়যন্ত্রের জবাব প্রথম দিন দেই না, আমি একটুখানি সুযোগ দেই, দেখি ওরা ফিরে আসে কিনা, দেখি ওরা কি, দেখি ওরা ফিরে আসে কিনা। ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি ওদেরকে হালকা হালকা আযাব দেই। তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? দুই মুলি সাহেব এখানে আসো, এখানে আসো। তোমরা মুলি সাহেব এদিকে, এদেরকে জিগাইতাম এরা কোথায় পড়ে। এদিকে কি বলছি, বসো। আল্লাহ তাআলা কি দেন বলেন? ছাড় দেন। কত বছর ছাড় দিছে আমাদের দেশের ফ্যাসিস্টকে? কত বছর ছাড় দিছে? কে কয় বহুত জ্বালাইছে? তা আসতে কইলেন যে বহুত জ্বালাইছে, আসতে কয় না বহুত জ্বালাইছে। এখনো কি ডর আছে নাকি? শুধু বহুত জ্বালাইছে কইলে হক আদায় হবে? জ্বালাইতে জ্বালাইতে অঙ্গার করে দিছে কি? আর আপনাদের সবাই একলা জ্বালা জ্বালাইছে, আমরা তার থেকে 1 কোটি গুণ বেশি জ্বালাইছে কি? এক এক দিনের রিমান্ড ছিল ভয়াবহ ভয়াবহ, বুঝলেন নাই? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, এরাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্রের জবাব রেডি করি।
না, একটা হলো আদেশ, আর একটা হলো আদেশকারী। আদেশকারী কে? আল্লাহ তাআলা আমার পঠিত আয়াতে কারিমার মধ্যে বলেন, আমি তোমাদেরকে তিনটা নির্দেশ দিচ্ছি, তিনটা নির্দেশ। এক নম্বরে আমার ইবাদত করবা, সুবহানাল্লাহ। বলেন এক নম্বরে কি করবা? এক নম্বরে আমার ইবাদত করবা, দুই নম্বরে মুসলমান হয়ে যাবা, সুবহানাল্লাহ। তিন নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা। পুরো কোরআনে কারীমের যত আদেশ আবলি আছে, যত আদেশ আবলি আছে, সবগুলোর খোলাসাই তিন কথা, সুবহানাল্লাহ। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা। আমাকে আমার রব নির্দেশ দিয়েছেন আমি যেন এই শহরের রবের ইবাদত করি। আমি যেন কার ইবাদত করি? এই শহরের রবের ইবাদত করি। আল্লাযী হাররামাহা, যেই শহরকে আমার রব দামি বানিয়েছেন, সুবহানাল্লাহ। যেই শহরকে আমার রব এতটা দামি বানিয়েছেন, ওই শহরে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো তো 1 লক্ষ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। কেমনে লোভ সামলান? শুধু কোরাল মাছ কিনবেন, হজের টাকা জমা করেন না, শুধু কোরাল মাছ কিনবেন। হজ করছেন আহমদ? হজ করছেন? কেন হজের নিয়ত করেন না? কম কেন নিয়ত করেন না হজের? সব হজের নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই বাচ্চারাও বলো, বাচ্চারাও বলো, বলেন আল্লাহ এই মুহূর্তে যতজন হাত তুলেছে সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। রব্বে কারীম হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহ আপনার ঘরে বারবার যাওয়া নসিব করে। আমাদের মাওলানা আনিস সুন্দর বলে, সে বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই দু চোখ দেখলোটা কি? সে তো অনেক সুন্দর করে বলতে পারে। সে বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই দু চোখ পৃথিবীতে দেখলোটা কি? দেখলো তো দেখলোটা কি? হ্যাঁ? আর যে এই দুই চোখ ইনশাআল্লাহ জান্নাতে রবকে দেখবে তো কেমন হবে? কালো গিলাফ যদি এত মজার হয় তো ওই রব কত মজার। কি? ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে আমার রব বলেছেন আমি যেন এই শহরের রবের ইবাদত করি, আমি যেন ডাকলে তোর ওই শহরের রবকেই ডাকি, আমি যেন ইবাদত করলে তারই করি, আমি যেন সাহায্য চাইলে তার কাছেই চাই। সুবহানাল্লাহ বলে।